আরে জার কারণে ছারলাম জগত সংসার তো ভূ ও বন্ধু হইলো না আমার আমার দুঃখে কাঁদে আকাশ কাঁদে রে জমিন নিদয়া তুই পশান বন্ধু এ তরে কোঠিং আরে জার কারণে ছারলাম আমি জগত সংসার তবুও সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন তুই পাশান বন্ধু এত রে কঠিন তোর মনের তুই কারে দিলি ঠাই আরে তো করলি ফোন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজিব ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজিবো ঠিকই নিতে তোর খোঁজ জলে মেভেজ না কী দিয়ে জায়ালো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা যোচনায় তুই কার পাশে কার বুকেতে মাথা রাখি শিকারে ভালোবেসে জলেন বেজনা কি দিয়ে যায় তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা যত নাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখি শিকারে ভালোবেসে তোর মনের পিন্দিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করিলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজ বঠি কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজ বঠি কিনিতে তোর খোঁজ এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানাই তখন যদি হয় তোরে না পাই নিজের জীবন বৃথা ভাব্য করার কিছু নাই এই রঙের দুনিয়ায় আমার চার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানাই তখন যদি হাই তরে না পাই নিজের জীবন বৃথা ভাব্য করার কিছু নাই তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজ কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজ কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব ঠিক নিতে তোর অনেক অনেক ধন্যবাদ মারিয়াকে মাধ্যমে আমরা সবাই তাকে স্বাগত জানাই